পরে ছেলের আইডিতে অন হলাম ফ্রি ফায়ারে। এটা কে? আমার ছেলের ফ্রেন্ড আছে?
No, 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 no.
এটা তো আমার মায়ের আইডি। পচা, তোর ফ্রেন্ড এটা কে আছে?
এইটা একটা বুড়ি, কিন্তু খুব প্রো প্লেয়ার।
প্রো আবার বুড়ি, তার মানে আমার মা। আমি এক্ষুনি আসছি। তুমি গেমিং রুম ছাড়া এখানে কি ছিঁড়তে আসছো মা?
লোকের কথা শুনে তোকে রিডিম কোড চোর বলে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলাম, আজ তারাই আমার আইডি হ্যাক করে নিয়েছে।
বাস মা বাস, আমি এখানে তোমার গাঁচা খড়ি কথা শোনার জন্য আসিনি। মা গো, আমাকে একবার একবার ডিজে আলোক গিফট করে দাও মা। কতদিন আমি ডিজে আলোক নিয়ে খেলিনি মা, একবার।
খুব কষ্ট যে বলো। আহ শোনা গো আমার।
আমি ভিখারি হয়ে গেছি, আমার কাছে আর একটাও ডায়মন্ড নেই।
Welcome নোবরা লোকেশ।
নোবরা লোকেশ?
আমি আর নোবরা নেই, হ্যাকার লোকেশ। চল সুনিতা। এই লোকেশ, তোর এত বড় সাহস, তুই আজু ভাইয়ের সামনে থেকে সুনিতাকে নিয়ে যাচ্ছিস? চুলের আজু ভাই, গাড়ি হ্যাক। চল সুনিতা, তোর বিয়ে তো আজু ভাইয়ের সাথে হবে, কিন্তু হানিমুন আমার সাথে হবে। I repeat, লোকেশকে যে ধরতে পারবে তাকে 10,000 ডায়মন্ড দেওয়া হবে। আমার সামনে MP5 চালাচ্ছিস, বাইক হ্যাক।
ओ भाई ये क्या है?
First blood.
এই তো পেয়েছি রেড ড্রামের দুটো ট্রাক, আজ সবাইকে রেড ড্রাম ফাটিয়ে মারবো। ইয়া! সালা পুরো ব্যারিডুমার এনিমি এখানে জড়ো হয়ে গেছে। আজ 100 Victor দিয়ে পুরো ম্যাপের কিল নেব।
No, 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 no.
খতম।
Happy Diwali noobs.
Lottery kill.